ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় ভোটের তুলনায় গণভোটে বেশি ভোট পড়ার কারণ ব্যাখ্যা করেছে নির্বাচন কমিশন। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, আদালতের নির্দেশনায় দুটি সংসদীয় আসনের ফল স্থগিত থাকলেও সেখানে গণভোটের ওপর কোনো নিষেধাজ্ঞা না থাকায় গণভোটের মোট ভোটের হার তুলনামূলক বেশি হয়েছে। শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে আয়োজিত ব্রিফিংয়ে তিনি বলেন, ২৯৯টি আসনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হলেও চট্টগ্রাম ২ ও চট্টগ্রাম ৪ আসনের ফলাফল আপাতত ঘোষণা করা হচ্ছে না। ফলে ২৯৭টি আসনের বেসরকারি ফল প্রকাশ করা হয়েছে। ইসি ঘোষিত ফল অনুযায়ী ২৯৭টি আসনের মধ্যে বিএনপি পেয়েছে ২০৯টি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬৮টি আসন। জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ৬টি আসন। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস ২টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ জাতীয় পার্টি ও গণসংহতি আন্দোলন একটি করে আসনে জয়ী হয়েছে। স্বতন্ত্র প্রার্থীরা জিতেছেন ৭টি আসনে। ভোটের হার প্রসঙ্গে তিনি জানান, সংসদ নির্বাচনে ভোট পড়েছে ৫৯.৪৪%, অন্যদিকে গণভোটে ভোট পড়েছে ৬০.২৬%। স্থগিত দুই আসনের গণভোটের ভোট যুক্ত হওয়ায় এই পার্থক্য তৈরি হয়েছে। গণভোটে হ্যাঁ পেয়েছে ৪ কোটি ৮০ লাখের বেশি ভোট আর না পড়েছে প্রায় ২ কোটি ২৫ লাখ ভোট। গ্যাজেট দ্রুত প্রকাশের আশাও ব্যক্ত করেছে EC. Desk report, BangladeshBulletin.